সমাধান দিতে পারে আল কোরআন। কোন সন্দেহ আছে? কোরআন কি কোনো নির্দিষ্ট কোনো দলের জন্য, কোন জাতির জন্য? কোরআন হচ্ছে মহাজ্ঞানী, মহাভান্ডার, মহাসংবিধান। এ মহাসংবিধান কোরআনুল কারীমটা এসেছে তামাম পৃথিবীর দিশাহারা মানুষের সব সমস্যাগুলোর সমাধান করে। কোরআনুল কারীম, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদেরকে শান্তির নিশানা দেখাতে, কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? আওয়াজ নাই, ঠিক কিনা? আমি চিল্লাবো কণ্ঠ ছেড়ে, আমার সাথে একটু আওয়াজ দিতে পারবেন না ইনশাআল্লাহ? সব সমস্যার সমাধান দিবে কিসে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথাগুলো ঠিক না বেঠিক? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? অতএব সব কিছু ছেড়ে আমাদের কোরআনুল কারীমের কাছে আসা দরকার আছে কিনা বলেন? কোরআনুল কারীম হচ্ছে মহাসংবিধান। কোরআনুল কারীম হচ্ছে কোরআনুল কারীম হচ্ছে গোটা মানব জাতির জন্য হেদায়াত। কোরআনুল কারীম হচ্ছে গোটা মানব জাতির সমস্যার সমাধান। এ কোরআনুল কারীমের সংস্পর্শে আমরা আসতে রাজি আছি না নাই? কোরআনের সংস্পর্শে যদি আপনার পরনের দামি পোশাক, হাজার লক্ষ টাকার পোশাক যদি আপনি পরে থাকেন, স্যুট কোট টাই, এগুলো লক্ষ টাকা দিয়েও যদি আপনি ক্রয় করেন, বানান, এ কাপড় যত দামি হোক না কেন, যত অর্থ ব্যয় করে ক্রয় করেন, এই দামি পোশাকের দাম কোনোদিন আমাদের পায়ের নিচে গেলে এটাকে আমরা সালাম করতে যাই না। কথা বলেন ঠিক কিনা? মাত্র হাফ গজ কাপড়, এক গজও কাপড় লাগে না। কোরআনুল কারীমের জুজদান বা জামা যেটা বানানো হয়, এ কোরআনুল কারীমের জামাটা যদি আমার হাত থেকে পড়ে যায়, সাথে সাথে উঠাইয়া সালাম এবং চুম্বন করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, হাজার লক্ষ টাকার ফার্নিচার আপনার ঘরে সাজানো আছে, কোনদিন ফার্নিচারে লাথি মারলে কোনদিন সালাম করেন না। বিবেক নামক মহা আদালতে ছোট্ট একটা খোসা দিয়ে যেতে চাই। এই কথাগুলো জানা কথা, বোঝা কথা, শুধুমাত্র স্মরণ করিয়ে দেওয়ার জন্যে, কোরআনের মাহাত্ম্যটাকে বোঝানোর জন্য আবারও রিপিট করছি। এই লক্ষ টাকার ফার্নিচারে পা লাগলে কোনোদিন কোনো বেকুব সালাম করেছে? কিন্তু কোরআনুল কারীমের রেহাল মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা দামের ছোট্ট কাঠের টুকরা যদি হাত থেকে পড়েও যায়, সাথে সাথে এটাকে মানুষ উঠিয়ে সালাম করে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, হাজারো কাগজের টুকরা আমাদের রাস্তাঘাটে পড়ে থাকে, বহু পাণ্ডুলিপিগুলো পড়ে থাকে। কোনদিন মানুষ রাস্তা থেকে কাগজের টুকরা উঠাইয়া এটাকে সালাম করে না, চুম্বন করে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমাও যদি কোনো পৃষ্ঠার মধ্যে, কোনো কাগজের মধ্যে লেখা হয়, তাহলে এটাকে সাথে সাথে উঠাইয়া এটাকে চুম্বন করে সালাম দেয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আমি যেটি বোঝাতে চাই সেটি হলো, কোরআনুল কারীমের সংস্পর্শে এসে ছোট্ট কাপড়ের টুকরার দাম বেড়ে গেল। কোরআনুল কারীমের সংস্পর্শে এসে ছোট্ট কাঠের টুকরা রিহালের দাম বেড়ে গেল। কোরআনুল কারীমের আয়াতে কারিমা লেখার কারণে সংস্পর্শে এসে কাগজের টুকরার দাম বেড়ে গেল। জড় পদার্থের দাম যদি কোরআনের সংস্পর্শে আসার কারণে দাম বেড়ে যেতে পারে, মহাগ্রন্থ আল কোরআন এসেছে মানব জাতির হেদায়েতের জন্যে। আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জীব বানিয়েছেন। এই শ্রেষ্ঠ জীব মানুষ যদি কোরআনের সংস্পর্শে আসে, এটার কি দাম বাড়বে না?
জড় পদার্থের দাম যদি বেড়ে যায়, আল্লাহর কসম, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আল্লাহ তাআলা এ মানব জাতির সম্মান এবং ইজ্জত এর সম্মান আল্লাহ তাআলা এমন ভাবে বাড়িয়ে দিবেন। পৃথিবীর ইতিহাসে কাট্টা কাফির ছিলেন হযরতে ওমর ইবনুল খাত্তাব। সেই ওমর ইবনুল খাত্তাব থেকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতের সুপারিশ প্রাপ্ত সাহাবীতে রূপান্তরিত হয়ে গেলেন। আর কোন তাবিজ না, আর কোন মন্ত্রণা, শুধুমাত্র কোরআনের আকর্ষণ এবং কোরআনের সংস্পর্শ। জোরে বলেন ঠিক কিনা?